Guys, welcome back. নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে আরও একটা নতুন ভ্লগ। তো আজকের ভ্লগ হচ্ছে আমরা শুশুনিয়া ধারাতে যাচ্ছি এবং সন্ধ্যেবেলায়। সবাই দিনে যায়, আমরা সন্ধ্যেবেলায় যাচ্ছি। তো আমরা তিনজন যাচ্ছি, আমি যাচ্ছি, আমাদের সুখদেব যাচ্ছে আর সোমনাথ যাচ্ছে। তো চলো আমরা তিনজন যাচ্ছি, চলো আস্তে আস্তে। এই হচ্ছে দেখতে পাচ্ছ সাইজে হচ্ছে গাড়ি, আমরা চেপে পড়ছি। তো চলো আস্তে আস্তে যেতে যেতে তোমার সাথে কথা হচ্ছি।
আমরা শালবনি
আমাদের যে পেট্রোল পাম্প সেখানে চলে এসেছি, গাড়িতে প্রথমে তেল লোড করে নিচ্ছি, ঠিক আছে। তো তারপর আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি।
আমরা কিন্তু সামনা বেরিয়ে গেলাম, ঠিক আছে। তো আমাদের ড্রাইভার, আমাদের যে গাড়ি চালাচ্ছে ড্রাইভার সোমনাথ, খুবই সুন্দর কিন্তু গাড়ি চালাচ্ছে। আমরা খুব ফুর্তি করে যাচ্ছি। আমাদের মানে হুচুক জেগে গেছে, তাই হুচুকে আমরা চলে যাচ্ছি সন্ধ্যাবেলায় শুশুনিয়া অনেকদিন পর। চলো আস্তে আস্তে সামনা বেরিয়ে গেলাম, তো আস্তে আস্তে রাস্তার দিকে যাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এসেছি শুশুনিয়ার সামনে, আর কিছুক্ষণ আর কিছুক্ষণ তো আমরা আমাদের গাড়ি পার্কিং করলাম এখানে, ঠিক আছে। টাকা গাড়ির নাম্বার লিখলো। তো আমরা এই যে দেখতে পাচ্ছ গাড়ির জন্য টাকা দিল, গাড়ি রাখার জন্য। তো চলো আমরা এই শুশুনিয়া চলে এসেছি, তো আমরা আস্তে আস্তে মেলার দিকে যাচ্ছি। তো আমরা ভেবেছিলাম যে শুশুনিয়া ধারা মেলা এসে পড়তে মেলাটা ফাঁকা হবে, কারণ আজ শেষ মেলা, আজকে শেষ দিন, শেষ রাত। তো মোটামুটি ভিড় আছে রাস্তার ধারগুলো। তো আমরা মেলার ভিতরে গিয়ে মেলা প্রাঙ্গণে গিয়ে দেখি কেমন ভিড় আছে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু মেলার ভেতরে এবার আস্তে আস্তে প্রবেশ করছি। তো অনেক কিছুই আছে মেলাতে। তো আমরা আস্তে আস্তে পুরো মেলাটা ঘুরি এবং মেলাটা ঘুরে ঘুরতে দেখি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে। তো মেলাটা সত্যিই প্রচুর বড়। আর এ হচ্ছে ফাস্টফুডের বড় বড় স্টল, কিন্তু এগুলোতে খুব একটা লোক নেই। তবে মেলাটা প্রচুর বড়, দেখার মতো এবং প্রচুর ভিড় হয়েছে। তো চলো ভিডিওটা পুরো আস্তে আস্তে তোমাদেরকে দেখিয়ে যায়।
আমরা ধারা মেলা এসে পড়তে দেখি আমাদের যেখানে জল বারো মাসে পড়ে সেখানে এসেছি, দেখতে পাচ্ছ রাত্রিবেলা মানুষ স্নান করছে, মাথায় জল নিচ্ছে, ঠিক আছে। সাইডে মন্দির আছে, সোমনাথ সেলফি নিচ্ছে, ঠিক আছে। এবং সামনে আমাদের দেখতে পাচ্ছ সামনের পুরো দৃশ্যটা।
এরপর একটু উপরের দিকে গেলেই একটা ছোট্ট এরকম একটা হনুমান মন্দির করেছে, একটা সেলফি নিয়ে নিলাম। তো আমরা আস্তে আস্তে এবার নিচের দিকে নামছি হেঁটে হেঁটে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে শাকের জিনিস, শাঁখা আছে, শাক আছে। আর শুশুনিয়া মানে পাথরের জিনিস তো পাবেই, আর পাথরের ডিজাইন, নানা রকমের ডিজাইন। তুমি যদি পারো এখানে এসে বাড়ির জন্য যদি বলো কিছু অর্ডার দেবো, অর্ডার দিতে পারো, তারা সেটা বানিয়ে দেবে। সব রকমের দোকান বসেছে, নানা রকমের দোকান বসেছে এবং খুব রং বেরঙের জিনিস আছে এখানে, যেগুলো তোমার বাড়ি সাজানোর জন্য খুবই একটা উপযুক্ত জিনিস এখানে পাওয়া যায়। হ্যাঁ, তুমি যেমন চাইবে। দেখতে পাচ্ছ একেবারে বাঁশকুঞ্চি থেকে শুরু করে সব কিছু পাবে, পাথরের থেকে শুরু করে সব কিছু পাবে। তো এই হচ্ছে পাথরের প্রদীপ, থালা, মূর্তি, সব সব। তো মেলাটা সত্যি ভাবিনি এসে পড়তে যে এরকমভাবে মেলাটা বসেছে বা এরকমভাবে মেলাটা বড়োভাবে বসেছে। আর সত্যি মেলাটা প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। এত রাত্রে যে মানুষ এখানে এত ভিড় করে বা ভিড় হবে বলে জানি না। তো অনেকদিন পর আরও মেলাতে এলাম শুশুনিয়া ধারাতে, তো দেখি প্রচুর ভিড় হয়েছে। প্রতিটি দোকানে কিন্তু প্রচুর ভিড় এবং দোকানগুলো প্রচুর বড় বড় বসেছে। এখানে হচ্ছে আমাদের কম দামি সোনা পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ সোনা ঝুলছে, সব কিছু আছে। বাচ্চাদের পুতুল, কাকা বসে আছে আরামসে। দোকান তো প্রচুর বসেছে, তো সেখানে একটু কম্পিটিশন হার্ড হয়ে গেছে কাকাদের, তাই তারা বসে আছে। এইভাবে মালা সাজানো আছে, ঠিক আছে। তো প্রচুর দোকান বসেছে, প্রচুর। সত্যি মেলাটা এত ভিড় হয়েছে যে বলার কিছু নেই। তো আমরা ভিডিওটা খুব আস্তে আস্তে করেছি, আর ভিডিওটার সাউন্ডটা মিউট করে করতে আমি আমার নতুন ভয়েস অ্যাড করছি, তার কারণ চারিদিকে গান বাজছে, আর গান বাজা মানে কপিরাইট চলে আসবে। তো চলো আস্তে আস্তে তোমাকে দেখা যাচ্ছে আমাদের যেখানে চড়ক বসেছে, বাচ্চাদের চড়ক, বড়দের চড়ক, সব কিছুই বসেছে এখানে। দেখো তোমরা কেমন লাগছে ভিডিওটা, অতি অবশ্যই কিন্তু কমেন্টে বলো। হয়তো খুব একটা ভালো ভিডিও করতে পারি না, তবে যেটুকু পেরেছি, যেটুকু পাচ্ছি সেটুকু তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর। দেখতে পাচ্ছ তোমরা সবাই বসেছে এখানে।
তো বন্ধুরা, আমরা শুশুনিয়া মেলা আমাদের ঘোরা হয়ে গেছে। তো শুশুনিয়া ধারা মেলাটা সত্যি অনেক বড় মেলা, আমরা ভেবেছিলাম ছোট মেলা, ঠিক আছে, প্রচুর বড় মেলা বটে। তো মেলাটা ঘোরার মতো, ঠিক আছে। তো আমরা মেলা থেকে বেরিয়ে গেছি, তো চার সাইডে অন্ধকার, তাই হাতে মুখ দেখাচ্ছে না আর, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে আমরা বাড়ির দিকে যাই। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দিও, আর তার সাথে সাবস্ক্রাইব করে দিও। আর সামনে একটা রেস্টুরেন্ট নতুন খুলেছে এই সাইডে করে, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ সাজিয়েছে। তো এই খোলা আছে চুনমুন, তো রেস্টুরেন্ট আছে চুনমুন। তো চুনমুনে সবাই এসো, ঘোরা হবে, দেখা হবে। চলো টাটা, নেক্সট টাইম দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ নিয়ে।